লেডিস অ্যান্ড জেন্টলম্যান, প্রচণ্ড গরমে টুনির মার দেশি গরুর দুধের সাথে ডেয়ারি মিল্ক চকলেট মিশিয়ে বানাতে চলেছি সুস্বাদু চকোবার আইসক্রীম। দুধটাকে ভালো করে গাঢ় করে জাল দিয়ে নেব। দুধের মধ্যে এখন পরিমাণ মতো চিনি দিয়ে দেব। পরিমাণ মতো বাংলাদেশের বিখ্যাত দুধ পাউডার ঢেলে দেব। ভালো করে দুধ পাউডারটার সাথে দুধ মিশিয়ে নেব। প্রিয়া গোল্ড ক্লাসিক বিস্কুট, বিস্কুটগুলো এখন ঢেলে দেব। বিস্কুট আর দুধ ভালো করে মিশিয়ে নেব। KitKat chocolate paste. Finally সমস্ত কিছু দিয়ে তৈরি করা গাঢ় মিশ্রণটাকে গরম গরম বালতির মধ্যে নামিয়ে নেব। দুধের কড়াইটার মধ্যে জল ঢেলে দেব। গরম জলটার উপরে একটা বাটি বসিয়ে দেব। শুকনো বাটিটার মধ্যে ডেয়ারি মিল্কটাকে দিয়ে দেব। গলে যাওয়া ডেয়ারি মিল্কটাকে এখন নামিয়ে নেব। হাইরে গরম, গলানো ডেয়ারি মিল্কটাকে এখন গ্লাসের গায়ে ভালো করে লাগিয়ে নেব। আইস করার পাত্রের মধ্যে গ্লাসগুলিকে এখন বসিয়ে দেব। গ্লাসগুলোকে নিয়ে এখন ফ্রিজে চলে যাব। ডিপ ফ্রিজের ভিতরে এখন ঢুকিয়ে দেব। 3 মিনিট পর ডিপ ফ্রিজ থেকে এখন বের করে নেব। ফ্রিজ থেকে আনা গ্লাসগুলোর মধ্যে এখন ঠান্ডা দুধ ঢেলে দেব। প্রত্যেকটা গ্লাসের ভিতরে কাঠি ঢুকিয়ে দেব। গ্লাসগুলোকে এখন ডিপ ফ্রিজে 2 ঘন্টার জন্য রেখে দেব। হাইরি গরম, আর এই প্রচণ্ড গরমে টুনির মার দেশি গরুর দুধ দিয়ে তৈরি সুস্বাদু চকোবার আইসক্রীম। বাহ, রসা রসা, আহা।